প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। nil darson YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে আমি ঘুরতে ঘুরতে আপনাদের দেখাইতে নিয়ে আসছি মাহবুবে সুবানি, কুতুবে রব্বানি, কেবলা কাবা হজরত শাহ সুফি হাফেজ মোহাম্মদ বজলুর রহমান সাহেবের মাজার শরীফ। এই মাজার শরীফ মূলত লালমনিরহাট জেলা, হাতীবান্ধা উপজেলা, বড়খাতা ইউনিয়নে অবস্থিত। তো দর্শক, আপনারা দেখুন, আপনারা সামনে দেখতে পাচ্ছেন ওনার রওজা শরীফ, খুব সুন্দর রওজা শরীফ। এখানে উনি শায়িত আছেন। উনি একজন প্রখ্যাত আল্লাহর অলি, অলিয়ে কামেল। ওনার ভক্তবৃন্দ অনেক ছিল, অনেকে ওনার দরবারে ওনার জীবদ্দশায় আসছিলেন। ওনাদের বহু রকম সমস্যা নিয়ে সবাই এখানে এসে ওনার কাছে এসে উপকৃত হয়েছেন। ওনার ওসিলা আল্লাহর রহম, সবাই রহমত প্রাপ্ত হয়েছেন। তো দর্শক, আপনারা দেখুন রওজা শরীফ, এই যে দেখতেছেন, এখানে অনেকে নফল নামাজ আদায় করতেছেন, অনেকে আবার জিয়ারত করতেছেন, অনেকে জেকেরে আছেন। তো দর্শক, দেখুন, আর দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখানে ওনার ওরস শরীফ অনুষ্ঠিত হয় প্রতি বছর 6 চৈত্র, ইংরাজি সময় হচ্ছে 20শে মার্চ। আর ওনার জন্মদিন খোশরোজ শরীফ পালিত হয় 20শে আষাঢ়। তাছাড়া ওনার প্রতি বৃহস্পতিবার ওনার রওজায় মিলাদ মাহফিল হয়, জেকের আজগার হয়, তবারকের ব্যবস্থা আছে।
এনার কেরামতের কথা বলে আমি শেষ করতে পারবো না। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, ওনার যে কেরামতি ছিল বিভিন্নভাবে বিভিন্ন জন তার কাছে এসেছেন, উপকৃত হয়েছেন। ওনার শুধুমাত্র কোনো ঔষধপত্র তাবিজ কিছু বিক্রি করতেন, উনি তেল আর পানি করে দিতেন, এতেই মানুষের অনেক উপকার হইত।
যেভাবে আসতো যাইতো মানুষ, বাংলাদেশের এমন কোনো প্রান্ত নেই যে প্রান্ত থেকে বাবার দরবারে লোকজন আসে না। তো আমি আপনাদের সকলকেই বলবো, আপনারা যারা আছেন বাবাজানের রওজা শরীফ বড়খাতার পশ্চিম সারডুবি গ্রামে অবস্থিত, আপনারা সকলে আসবেন, এখানে জিয়ারত করবেন। এই কথা বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দর্শক, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।